নমস্কার, প্রতি সপ্তাহের মতো আজকেও আপনাদের কাছে নিয়ে এসেছি সাপ্তাহিক রাশিফল নিয়ে। অলরেডি আপনাদের কাছে আমি অনেকবারই লাইভ প্রোগ্রামে এসেছি, অনেকের লাইভ প্রোগ্রামে অনেককেই ফ্রি কনসালটেন্সি দিয়েছি এবং অনেকেই আমাকে অনলাইনে প্রেডিকশান নিয়েছেন পে সিস্টেম করে। ঠিক আছে, সেটা কোনো ভালো ব্যাপার। এবার অনেকে চেম্বারেও এসছেন, কেন অনলাইন অফলাইন পুরোটাই আমার চালু করতে জেনেছেন। আর বারবার অনেকে জিজ্ঞেস করছেন যাদের হরোস্কোপ নেই, যাদের ডেট অফ বার্থ নেই, তারা কি করবেন? আমি সবসময় বলছি ডেট অফ বার্থটা আমার কাছে হচ্ছে গৌণ, মুখ্য হচ্ছে হাত। আমি মেন কথা হচ্ছে আমি হচ্ছে পামিস্ট। আমি যে অ্যাস্ট্রোলজিটা যেরমভাবে শিখে এসেছি, মেন কথা হচ্ছে হাতটা না দেখলে কখনো অ্যাস্ট্রোলজি মানে প্রপার প্রেডিকশন দেওয়া যায় না। কারণ আগেকার দিনে লোকে যারা আছেন, যারা অনেক সময় দেশ চেঞ্জ করেছেন বা অনেকের দেখা গেল মা বাবা তখন হয়তো অনেক কিছু মেনটেন করে, অনেক ভাই বোন ছিল মেনটেন করতে পারছে, কোনো কারণে এনিহাও যে কোনো কারণেই এই ব্যাপারটা অনেকের মধ্যে একটা ব্যাপার আছে যে তাদের ডেট অফ বার্থটা নেই, কোনো প্রবলেম নেই। আপনি আপনার নিজের ব্যাপারে যদি জানতে হয় অবশ্যই নিজে চলে আসবেন, হাতটা দেখে, আপনার ফেসটা দেখে, অর্থাৎ ফেস রিডিং করে, এমনকি আপনি আদার্স যে শারীরিক ব্যাপারগুলো সেগুলো দেখেও বোঝা যায় আপনার সেই সিচুয়েশনটা বা সেই সময়কার। হাত হচ্ছে মনের আয়না, আর খুব কুইক হাতের মধ্যে প্রকাশ পায় হাতের রেখা, সূক্ষাতি সূক্ষ্ম রেখাগুলো হাতে প্রকাশ পায়। কারণ হাত নিয়ে আমি কোনো প্রোগ্রাম অবশ্যই করিনি, কারণ হাত নিয়ে প্রোগ্রাম করলে অনেকে কনফিউজ হয়। অনেকেই আপনারা ইউটিউবে দেখছেন হাত নিয়ে প্রোগ্রাম অনেকে করেছে বা করছে, সেই ব্যাপারগুলো সবসময় যে সবার ক্ষেত্রে একই রকম হবে তা না। হাতের মধ্যে সূক্ষাতি সূক্ষ্ম একটা রেখা আছে, তার বিক্রিয়া কি করে দেবেন? আয়ু রেখা, আদার্স এই রেখা সেই রেখা বললে এই কটা রেখা তো আপনি আমি সবাই জানি। এটা গেল একটা পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে আপনি আপনার নিজস্ব কারোর জন্য জানতে চাইছেন, তার ডেট অফ বার্থটাও জানেন না, তার নামটা জানেন, তার নামটা দিয়ে তার মুখের ছবিটা দিয়ে একটা প্রেডিকশন আসবে। এটাও কিন্তু আপনি অফলাইনেও করতে পারবেন, সেটা কিন্তু আমি বারবার বলছি পেয়েবল সিস্টেমে। আমি আর হোয়াটসঅ্যাপে মেসেজ এখন অ্যান্সার করছি না, কেননা আমি যেহেতু পেয়েবল, আমি অনলাইন কনসালটেন্সি আপনাদের দিচ্ছি, তা হোয়াটসঅ্যাপে, কারণ এত চেম্বারের চাপে আমার সেটা হয় না। যাদের অবশ্যই জানার দরকার, আমি প্রতি সপ্তাহে আমি চেষ্টা করব আপনাদের অনলাইন কনসালটেন্সি ফ্রিতে দেওয়ার জন্য সপ্তাহে, কিন্তু আমি ডেটটা ঠিক করতে পারছি না বলে এই সপ্তাহে দিতে পারলাম না, তার জন্য আপনার কাছে ক্ষমা প্রার্থী আমি। কিন্তু আমি এটা কন্টিনিউ করব। যারা একান্ত আমার কাছে ওই নিতে চাইছেন ফ্রি কনসালটেন্সি, সেটা আমার Dig Darsan চ্যানেলেই কমিউনিটি পোস্টটা ফলো রাখবেন, সেখানেই জানতে পারবেন। এবার চলে আসি প্রতিদিন সপ্তাহের মতো আজকে সাপ্তাহিক রাশিফল, অর্থাৎ 11 তারিখ থেকে 17 তারিখ, 11 March টু 17 March আমাদের সারাটা সপ্তাহ কেমন যাবে। তার আগে বলে নিই, রবি 14 তারিখ বৃহস্পতিবার দুপুর 12টা 46-এ কুম্ভ রাশি ছেড়ে মীন রাশিতে প্রবেশ করবে। আর মঙ্গল 15 তারিখ অর্থাৎ শুক্রবার সন্ধ্যে 6টা 22 মিনিটে কুম্ভ রাশিতে প্রবেশ করে, অর্থাৎ মকর রাশি ছেড়ে কুম্ভ রাশিতে প্রবেশ করবে। আর শনি 18 তারিখ, পরপর ডেটগুলো কিন্তু 18, যদিও আমার 17 তারিখে সপ্তাহ শেষ, তাও 18 তারিখ একটু বলে রাখলাম। আমি আমার মাসিক রাশিফল অলরেডি বলে রেখেছি, 18 তারিখে শনি কিন্তু উদিত হবে, অর্থাৎ তার আমি এই নিয়ে প্রোগ্রাম দিয়েছি, আমার ডেসক্রিপশনে সার্চ করবেন, Dig Darsan চ্যানেল ডেসক্রিপশন সার্চ করে আমি সমস্ত ট্রানজিট নিয়ে প্রোগ্রাম, কেন ট্রানজিটটা আপনারা খুব পছন্দ করেন, কোন গ্রহের কোন ট্রানজিটে কোন রাশির এফেক্ট হয়, এটা কিন্তু আপনারা ওরিড হবেন না। যাদের এই ডেট অফ বার্থ নিয়ে বারবার বলছি, তাদেরও কিন্তু একটা রাশি লগ্ন, নামের উপর বেস করে রাশি লগ্ন হয়, হাতের উপর বেস করে রাশি লগ্ন বের করা যায়, বা আপনারা হয়তো কোনো আমাকে হিন্টস দেবেন, তার উপর বেস করে রাশি লগ্ন বের করতে পারি। কে কি পারে না পারে জানি না, আমি এটা পারি। যাই হোক, এই হলো ব্যাপারটা। আর এই মুহূর্তে মানে যেদিন আমি প্রেডিকশন দিচ্ছি 11 তারিখের বিচারে চন্দ্র থাকবে আপনার মীন রাশিতে। চন্দ্র, বুধ আর রাহু এক সিচুয়েশনে বসে এবার সারাটা সপ্তাহ আমার কি এফেক্ট হবে, চন্দ্র বুধ রাহুর জুতি তৈরি হবে এবং শুক্র শনি আর শুক্র শনি আর রবি, কেন রবি তখন চলে যাবে আপনার যেটা বলে দিলাম 14 তারিখে, কিন্তু শুক্র আর শনি সেখানে থেকে যাবে। শুক্র শনি জুতি হওয়াতে আমি সেটাও সেই নিয়েও প্রোগ্রাম করেছি। তো এই নিয়ে আমাদের সারা সপ্তাহ কেমন যে এইটা নিয়ে আলোচনা। বৃষরাশির এই সপ্তাহটা কেমন যাবে? আপনার কিন্তু অনেকটাই আপনি কাজে বা কোনো অনুষ্ঠানে বা কারোর কোনো ব্যাপারে গিয়ে আপনি খুব একটু ব্যস্ততাই থাকবেন, এর সাথে ওভারঅল আপনার ব্যস্ততা থাকবে। শরীরটা আগের থেকে অনেকটাই ভালো হবে, যদি কোনো অস্থিরতায় থাকেন সেটা অনেকটাই ঠিক হবে। সন্তানের শরীরটা নিয়ে একটু ডিস্টার্ব হতে পারে। বৃষরাশি সন্তানের শরীর নিয়ে একটু ডিস্টার্ব, মানসিক একটু অস্থিরতায় ভুগতে পারেন। কোনো পার্টি প্রোগ্রাম বা কোনো ফাংশনে আপনি হয়তো যেতে হতে পারে, বা সন্তানকে নিয়ে একটু ব্যস্ততা থাকতে পারে, সন্তানের শরীর নিয়ে বা সন্তানের পড়াশোনা নিয়ে আপনার মধ্যে একটু টেনশন থাকতে পারে। যাই হোক, এবং আপনার 12 তারিখ পর্যন্ত বা 13 তারিখ পর্যন্ত সময়টা কিন্তু অনেকটাই ভালো থাকে, তারপর তো সময়টা একটু ডিস্টার্ব হতে পারে। বাবা মার শরীর নিয়ে বা সন্তানের শরীর নিয়ে আপনার কিন্তু খরচ হতে পারে। অনলাইন ট্রানজাকশন করতে একটু সাবধানে করবেন, কাউকে বেশি বিশ্বাস করে চোখ বন্ধ করে ভরসা করবেন না, তাহলে কিন্তু কোনো লস হতে পারে, লস হতে মাইন্ড লস হতে পারে। আপনি যদি কর্ম করে থাকেন বসের সুনাম এবং বসের সহায়তা পাবেন, মানে আপনার ঊর্ধ্বতন করতে সহায়তা পাবেন, কাজে যায় যথেষ্ট সাপোর্ট পাবেন, কলিগের সাথে কোনো অনুষ্ঠানে যেতে পারেন এবং কলিগরা আপনাকে যথেষ্ট সাপোর্ট করবে। কিন্তু বারবার বলছি, আপনার পার্টনারের হেলথ নিয়ে আর সন্তানের বাবা মার হেলথ নিয়ে একটু ডিস্টার্ব হবে, সেটা নিয়ে মানসিক অস্থিরতা থাকবে। আপনার প্রেশার বা সুগার এই ধরনের কোনো রোগ থেকে থাকলে অবশ্যই সেটা কন্ট্রোলে রাখবেন এবং সেটা চেক আপের মধ্যে রাখবেন, না হলে কিন্তু মানসিক অস্থিরতার জন্য সেটাকে একটু বাড়তে পারে। ঠিক আছে, অ্যালার্জি বা ইনফেকশন এরকম কোনো প্রবলেম হলে একটু অবশ্যই ওষুধ বা মেডিসিন আপনাকে অবশ্যই নিতে হবে। যদি আপনি কোনো অনলাইন ট্রানজ্যাকশন বা কাউকে কোনো পেমেন্ট বা কোনো বিল করে থাকেন, অবশ্যই কাগজপত্র দেখে বুঝে শুনে সই করবেন। আর হটকারী কোনো সিদ্ধান্ত নয়, দুম করে কাউকে কোনো মুখের উপর কোনো কথা বলে ফেলবেন না। এটা হলো ওভারঅল বৃষরাশির জন্য বললাম। বৃষরাশি এই সপ্তাহে উপাচার কি? অবশ্যই বৃষরাশি যদি পারেন দেবাদিদেব মহাদেবকে অবশ্যই এদিন মানে অভিষেক করুন, কারণ যেহেতু সামনের সপ্তাহটা অবশ্যই দেবাদিদেব মহাদেবের বার গেল বা সপ্তাহ গেল, আপনারা অবশ্যই হয়তো কম বেশি প্রত্যেকেই পূজা আর্চা করেছেন, কিন্তু আপনার যে বিশ্বাসের জন্য বলছি, অবশ্যই এই দিন দেবাদিদেব মহাদেবকে একদম গোলাপ জল আর দুধ দিয়ে আর কালো তিল দিয়ে অবশ্যই অভিষেক করুন। আর নন্দীর কানে, মানে দেবাদিদেব মহাদেবের যে নন্দী রয়েছে, ষাট রয়েছে, তার কানে যদি পারেন নিজের মনে একটা যে প্রবলেমটা আছে সেটা অনেকদিন সাকসেস হচ্ছে সেইটা বলে আসতেন, তাহলে অনেকটাই সেখান থেকে আপনি রিকভারি করতে। এটা আমি একটা কথা বলছি, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। যদি মনে হয় তাহলেই করবেন, আমি কাউকে জোর করি না কোনো উপাচার বা কিছু করতে, কেন আমি এটা আপনাদের বলে রাখি, কিছুটা আপনি এখান থেকে জেনে রিকভারি করতে পারেন। যাই হোক, এটা ওভারঅল বললাম, ভালো অবশ্যই লাগে, ভালো অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন বেলটা অন করে যত লোকে শেয়ার করবেন। আর যদি আমার সাথে ফ্রি কনসালটেশন নিতে অথচ অবশ্যই আমার সাথে আমার লাইভ প্রোগ্রাম জুড়ে থাকতে হবে, তার জন্য কিন্তু আমাকে আমার Dig Darsan চ্যানেলটা কমিউনিটি পোস্টটা ফলো রাখবেন, কবে আসছে আমি লাইভে, তাহলে অবশ্যই সেই লাইভ প্রোগ্রাম 8910750684-এ আমাকে ফোন করে পুরো আপনার ব্যাপারে জানতে, পুরোটাই জানতে, কিন্তু সেটা ফ্রি অফ কস্টে, অনলি ফর লাইভ। আর যদি আপনাকে ব্যক্তিগতভাবে আমার সাথে জানতে হয় তাহলে আমার বুকিং তো অবশ্যই রয়েছে 8910733325। আমার সব চেম্বার অন রয়েছে, চেম্বারও আসতে পারেন এবং আমাকে অনলাইন আমার থেকে প্রেডিকশন নিতে হয়। নমস্কার, সবাই ভালো থাকবেন।